Hello guys, welcome to my another vlog. কালকের ব্লগটা শেষ করতে পারিনি, এত বেশি টায়ার্ড ছিলাম যে কখন ঘুমিয়ে পড়েছি কখন কি হয়েছে জানি না। এটা ওই জন্য পুজোটা, কালী পুজোটা দেখাতে পারিনি, দেখানো যায়নি, সারা রাত জাগতে পারিনি। তো পুজোটা বেদিটা দেখালাম। যে মা শীতলা, কাল তো দেখিয়েছি তোমাদেরকে মা শীতলাকে। সারা রাত ধরে কালকের মা দক্ষিণাকালীর পুজো হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর মাকে দেখতে, কিন্তু আমি রাত জাগতে পারিনি, সমস্যাটাই হয়ে গেছে। আসলে বৃষ্টি টিষ্টি হয়ে এমনই হয়েছে যে বেশি আলো পাওয়া যাচ্ছে না, আর প্যান্ডেলটাও একটু ঘিঞ্জি মতো হয়ে গেছে। আর এখন মা কালীর প্রসাদ দেওয়ার দায়িত্ব আমার উপরে পড়েছে, দেখি কতটা কি দিতে পারি। এখানে আছে খই চিড়ে মাখানো, এখানে ফল, আর এখানে আছে ছোলা বুট। তো সকালবেলা যেটা বলেছিলাম ঘুম থেকে উঠে যে প্রসাদ দিতে যাচ্ছি, প্রসাদ দেওয়া হয়ে গেছে, আমাদের স্নানও হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমরা যাব বিজয়া করতে। আর ঘরে অলরেডি যেহেতু 2-3 দিন টানা নিরামিষ ছিল, এখন বিভিন্ন টাইপের মাছ এনে রান্না করার শুরুও হয়ে যাবে বিসর্জনটা দেওয়া হয়ে গেলে। আর বিসর্জনের সময় আবিরও খেলা হবে, দেখতে থাকো। এখানে বাচ্চারা খেলছে, আর এখানটা রান্না বান্নার অ্যারেঞ্জ চলছে। বলো তোমরা কি রান্না করবে আজকের?
শুক্তো রান্না হবে, কুমড়োর ঘন্ট,
হ্যাঁ,
মাংস হবে,
মাছ হবে, মাংস হবে, শুক্তো হবে, কুমড়োর ঘন্ট হবে। বাহ, চালিয়ে দিল। এই কে চালিয়েছিস না?
ওই মনে ছেলে।
কানের নিচে বাজাতেই হয়েছে সেই থেকে। আর তুমি কি করছো? কি মাছ ওটা? চিংড়ি মাছ। আর ওইটা কি গুলে মাছ?
কি
করবো এখন।
কর কর, নাড়া ওটাকে, নাড়া। কে কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এই ক্যামেরার দিকে, হ্যাঁ ক্যামেরার দিকে এরম কর, বা লাইক করে দিও। বলো লাইক করবে, সাবস্ক্রাইব করবে, এরকম করে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে।
আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে। Welcome to Haldar Para O Mondal Para Youngstar Club, Rahul Music Studio Centre.
এখানটায় মা শীতলাকে নবনির্মিত একটা শিব মন্দিরের সামনে বটগাছের নিচে রাখা হচ্ছে। যেহেতু মা শীতলাকে বিসর্জন দেওয়া হয় না, তাই জন্যই এইটা করা হলো। এই আমার শূন্য স্বাস্থ্য সবাইকে প্রসাদ বিলি করছে, হাই বল। তো মা শীতলাকে রেখে আমরা এগোলাম মা কালীকে নদীতে বিসর্জন দিতে। এখন একটা ভ্যান আর এত লোক, সেখানে ঠাকুর বসবে নাকি যারা জিনিসপত্র বিসর্জন দেবে তারা বসবে, এ একটা ভীষণ গোলযোগ। সেই জন্য কয়েকজন ভ্যানে বসলো, তার মধ্যে আমার মাও ছিল, যিনি সারা রাস্তা গঙ্গা জল ছিটাতে ছিটাতে নিয়ে যাচ্ছেন, আর আমরা পিছনে হাঁটছি। এই যে দুই ভাইয়ে মিলে দুটো ঘটি নিয়ে হাঁটছে, পিছনে ঢাকি কাশি, আর ওই যে আমার শূন্য স্বাস্থ্য, আর এদিকে একজন ছুটছে, তার মা পিছু পিছু ছুটছে, এই সব হচ্ছে সারা রাস্তা। ঠাকুর চলে গেছে অনেক আগে, ঠাকুর চলে গেছে অনেক আগে, আর আমরা পিছু পিছু যাচ্ছি, কারণ আমরা এত জোরে সবার সাথে হাঁটতে পারবো না। তো যেইটুকুতে হাঁটছি সেইটুকুতেই আমরা ঠিক আছি। আর মাথায় ছাতার, এই যে ওর হাতে প্রসাদের গামলা দিতে দিতে বিলি করতে করতে যাওয়া।
এই পকেটে ফোন আছে, এই দেখো।
তো আমার হাতে সবাই ফোন ধরিয়ে দিয়ে ঠাকুর বিসর্জন দিতে নদীর পাড়ে নেমে পড়েছে। আমার হাতে যে কতগুলো ফোন আছে তার ঠিক নেই। এদিকে তো একটা নিয়মও আছে, ঠাকুরকে বিসর্জন দেওয়ার পর নদীর নিচ থেকে কাদা তুলে সবার গায়ে ছেটায়, ছুঁড়ে ছুঁড়ে মারে। তো আমি এখান থেকে পালিয়ে যাব, যেই দেখব ঠাকুরকে জলে দিয়েছে, আমি আর আমার শূন্য স্বাস্থ্য এখান থেকে পালিয়ে যাব বলে ঠিক করেছি।
বিসর্জনের পরে ভাইদের খুবই দুঃখ হয়েছে, কারণ তারা আমার গায়ে আর আমার পুচকিটার গায়ে যেহেতু কাদা ছিটাতে পারেনি, তাই তারা মুখ গোমড়া করে আগে আগে হাঁটছে। আমি আর পুচকি পিছু পিছু হাঁটছি। আর এই যে বিজয়ার পর সবাই নিরামিষের পর আজকের কি কি হবে? চিকেন, মাছ, চিংড়ি, ডিমটাই বাকি, ডিমটাই বাকি, একটু হাঁস পিয়া।
এমনিকা এখানে তুমি কি দিচ্ছ? লেবু দাও তো তিন জায়গায়।
হ্যাঁ, মেনুতে কি কি আছে বলো বলো।
ওই যে বোনকে দাও এখানে, আর পিসিকে দাও।
আচ্ছা, মানে শুক্তো, শুক্তো আছে,
শুক্তো দিচ্ছি।
মানে মিক্স সবজি, চিংড়ি মাছ দিয়ে, আর মাছের ঝোল আর মাংস, দেশি মুরগি, দেশি মুরগি, দেশি মুরগির ঝোল।
দেবো না? সব ওরকম করছিস কেন?
ভাই আমার ভাত এক সাইডে করে দেই। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।